হাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি মৌসুমি চলে এসেছি আবারও সুন্দর একটা ব্লগ নিয়ে। আমার এই ছোট্ট শপের ব্লগ তোমাদের কাছে প্রত্যেক দিনই শেয়ার করি। তাড়াতাড়ি চলে এসেছি শপে, ভাবলাম চলো প্রত্যেকটা দোকানই বন্ধ রয়েছে, আগে ঝটপট করে ব্লগটা করে নিই, তারপরে তোমাদেরকে পরে ভয়েস দিচ্ছি। ভয়েস দিতে গিয়ে একটু গন্ডগোল হচ্ছে, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে ভয়েসটা দেবো, কিন্তু কি করি বলো তো, তোমাদের সঙ্গে প্রত্যেকটা জিনিস শেয়ার করতে আমার তো খুব ভালো লাগে, তাই ঝটপট করে তোমাদের ভয়েস ওভার দিয়েই ভিডিওটা পোস্ট করে দিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের কাছে সমস্ত কিছুই আমি শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, মেন জিনিস তো শুনতে ভুলেই গেলে। আমার কিন্তু এই শপ থেকে অনলাইন চালু হয়ে গেছে, মানে আমার এখান থেকে তোমরা যে যে জিনিস পছন্দ করবে তোমাদের সেই পছন্দের জিনিসগুলো সুন্দরভাবে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। তাহলে প্রত্যেককে আমার শর্ট ভিডিও দেখতে হবে, আর সেখান থেকে ঝপাঝপ করে স্ক্রিনশট নিয়ে আমার বুকিং নাম্বারে বুকিং করতে হবে। তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট আমি করে নেব। এখানে আমি যতটা পেরেছি দোকানটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। দোকানও একটা লক্ষ্মী, তুমি তাকে যত যত্ন করে রাখবে তত কিন্তু সুন্দর করে ফল দেবে, তাই না বলো? আমার এই দোকানটা তোমাদের কতটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ তোমাদের পছন্দের গুরুত্বটা আমার কাছে অনেকটাই দামি। এখানে আমি ঝপাঝপ করে দোকানটাকে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ছোট্ট একটা শপ। এই ছোট্ট শপটাকে সুন্দর করে মনের মতো করে গোছানোর চেষ্টা করছি, আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এগোনো সম্ভব নয়। তোমাদের ভালোবাসা নিয়েই সামনের পথগুলো চলবো আর তোমাদের সঙ্গে অনেক অনেক জমিয়ে গল্প করব। একটা বাড়ির বউকে প্রত্যেকটা কাজ সামলে বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু দোকান সামলাতে হয়। তা সত্ত্বেও তোমাকে শুনতে হয় তুমি বাড়িতে সারাদিন কী করো, তাই না বলো? আর আজকালে কিন্তু মেয়েদের বাড়িতে বসে থাকলে হবে না, নিজেদের কিন্তু কিছু করতে হবে। নিজেরা যদি না করো তাহলে না সবসময় অন্যের কাছে হাত পাততে হবে, আর নিজেকে সবসময় অন্যের কাছে হাত পাতলে ছোটও মনে হয়। তাই নিজের ছোট্ট হোক যেমনই হোক, তুমি সেটাকে সুন্দরভাবে পরিচালনা করলে সেটা কিন্তু একদিন তোমাকে অনেক অনেক ফল দেবে। যেমন আমরা একটা চারা গাছ লাগালে সেই চারা গাছটাকে জল দিয়ে আস্তে আস্তে করে আমরা বড় করি, তারপরে তো আমরা ফলের আশা করি। তাই এটাও আমার একটা ছোট্ট শপ, এই শপটাকে সুন্দর করে আমি গোছানোর চেষ্টা করি এবং কাস্টমারের সঙ্গে সুন্দর করে আমি কথা বলার চেষ্টা করি, তাদের বোঝানোর চেষ্টা করি। এদিকে কথা বলতে বলতে প্রত্যেকটা গলার নেকলেসকে আমি আস্তে আস্তে করে বের করে শোকেসগুলোকে পরিষ্কার করে রাখছিলাম, কারণ যত ঝকাঝক পরিষ্কার রাখবে তত জিনিসটা দেখতে ভালো লাগবে।
আর চলো দেখো আমার শপটায় আমি কিন্তু বেশি কিছু মাল করিনি, অল্প কিছু মালের মধ্যেই দোকানটাকে সাজিয়েছি। আর অল্প কিছু দিনের মধ্যে আরও অনেক কিছু ডেকোরেশন হবে এবং অনেক জিনিসপত্র ঢুকবে, তখন সেটা আবারও তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করব। তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করি, তোমাদের মানে আমার নিজের পরিবারই ভাবি, তোমরা ছাড়া আমরা কিছুই নই। এখানে চুড়িগুলো সবাই দেখছিল, এলোমেলো হয়ে গেছিলো, সেগুলোকে আমি অনেক দিন থেকে গোছাবো গোছাবো বলে কাজের চাপে আর হয়নি। আজকে ভাবলাম চলো সমস্ত চুড়িগুলোকে আস্তে আস্তে করে একের পর এক গুছিয়ে রাখি, তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগবে আর সবার চোখেও লাগবে। জানো তো কি সুন্দর সুন্দর ডিজাইনের কাঁচের চুড়িগুলো নিয়ে এসেছি। কাঁচের চুড়ি আনতে একটু প্রবলেম হয়েছিল প্রথমেই, কারণ ভেবেছিলাম কাঁচের চুড়িগুলো যদি ভেঙে যায়, কিন্তু দোকানদার এত সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছিল, তাই আর ভাঙার কোনো চান্সই নেই। তাই ঝপাঝপ করে কাঁচের চুড়িগুলোই সামনে সাজিয়ে রেখেছি। এখানে বেশিরভাগই লোক কাঁচের চুড়ি পছন্দ করে খুবই। ওই যে কাঁচের চুড়িগুলো এদিক থেকে দেখা যাচ্ছে না, হলুদ বাক্সের মধ্যে, বাইরে থেকে কেউ দেখলে তাদেরই দেখা যাবে। তারপরে ঝপাঝপ করে সমস্ত চুড়িগুলো বাইরে বের করে দিলাম। আচ্ছা আচ্ছা, বলো বলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আর তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কমেন্টে সুন্দর করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করার চেষ্টা করি। প্রত্যেক দিনই লাইভে চেষ্টা করি তোমাদের সঙ্গে অনেক অনেক জমিয়ে গল্প করার। আর ছোটোখাটো শর্ট ভিডিও থেকে শুরু করে লং ভিডিও সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমাদের সঙ্গে গল্প করতে আমার ভীষণই ভালো লাগে। তাই তোমাদের কথা মাথায় রেখে আমি কিন্তু অনলাইনটা শুরু করে দিয়েছি, কারণ তোমাদের কাছে আমার সত্যি অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু জানার আছে। পাওয়া মানে এই যে তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কখনো এগোতে পারবো না। যতটুকু পথ আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, যতটা পথ যেতে পারবো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা ছাড়া এগানোটা সম্ভব নয়। তাই ঝটপট করে কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলো না। কে কোথা থেকে দেখছো, কেমন আছো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর যাদের যাদের আমার এই শপের জিনিসগুলো পছন্দ হয়েছে তাদের কি করতে হবে? আরে বাবা, তোমাদের যে সুন্দর মোবাইল এবং সুন্দর আঙুলটা রয়েছে, সুন্দর মোবাইল এবং সুন্দর আঙুলটা দিয়ে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে আর তোমাদের ঠিকানা দিতে হবে। আর আমি তোমাদের সঙ্গে সুন্দরভাবে যোগাযোগ করে নেব। আর তোমাদের সুন্দর পছন্দের জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধুমাত্র আমার। তাহলে আর দেরি করছো কেন? ঝপাঝপ করে স্ক্রিনশট নাও আর সুন্দর করে বুকিং করে নাও। তোমাদের এই মনের মতো জিনিসগুলো তোমরা যত তাড়াতাড়ি অর্ডার দেবে তত তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে, কারণ তোমাদের সুন্দর পছন্দের জিনিসগুলো অন্য কারো হয়ে যেতে পারে, কারণ স্টক আউট হয়ে যাবে। তো জলদি জলদি করে সবাইকে স্ক্রিনশট নাও আর বুকিং করো। সমস্ত কিছু আমার শর্ট ভিডিওতে তোমরা পেয়ে যাবে।
আস্তে আস্তে করে তোমাদের কাছে একটা একটা করে ভিডিও পোস্ট করতে থাকবো। তোমরা সবাই এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর আমার এই ছোট্ট শপটা যেন আমি আস্তে আস্তে করে বড় করে তুলতে পারি, সেই আশীর্বাদই করো। তোমাদের আশীর্বাদ ছাড়া এগানোটা সম্ভব নয়। ভালোবাসা, আশীর্বাদ সমস্ত কিছু দিয়েই তোমরা পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা।
Hello friends, welcome to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আমি আবারও চলে এসেছি আমাদের দোকানে, আর দোকানে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দোকানটা একটু ঘুরে দেখাই তোমাদের। সমস্ত কিছুই এখানে দেখতে পাচ্ছ গুছিয়ে রেখেছি। এখনও তত কিছু মাল তোলা হয়নি, যেইটুকু হয়েছে সেইটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। সামনে চলো, এখানে দেখো কত সুন্দর সুন্দর হার, চুড়ি সব ডিজাইন করে সাজানো রয়েছে। উপরে দেখো ঝুমকা দুলগুলো কি সুন্দর, বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে, এখানে টিপ পাতা রয়েছে।